আমি এখন <clears throat> যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই উপমহাদেশের দিল্লিতে যে ব্লাস্ট হয়েছে, যে গাড়ি বোমা ব্লাস্ট হয়েছে, সেই টপিকটা নিয়ে এখন আমি কিছু কথা বলবো। এখন দিল্লিতে যে বোমা ব্লাস্ট হয়েছে সেটা তদন্তকারীরা, দিল্লির যে তদন্তকারী, সরকারের যে তদন্তকারী ভারতের, তারা তদন্ত করে করছে। কিছুটা কিন্তু এখন কিন্তু সেই তদন্তকারী সংস্থারা এবং বিভিন্ন মিডিয়া, ভারতের বিভিন্ন মিডিয়া কিন্তু বলছে যে বাংলাদেশ এর সাথে সম্পৃক্ততা পাচ্ছে, ওইখানে বাংলাদেশি কয়েকজনকে গ্রেপ্তার করেছে নাকি। হ্যাঁ, এখন দেখার বিষয় যদি পুরোপুরি এই তদন্তে যদি পুরোপুরি আসে যে বাংলাদেশ এই পাকিস্তানের যে একটা গভীর ষড়যন্ত্র, যে এখন কিন্তু পাকিস্তানিরা বাংলাদেশকে ব্যবহার করছে। এখন যদি দেখা যায় যে তদন্তে যে বাংলাদেশ এই দিল্লি ব্লাস্টে আছে, তাহলে পেহেলগামে যে হত্যা হয়েছিল এবং পাকিস্তানের উপর যে ভারত মিসাইল মেরেছিল, তখন কিন্তু অবাক হওয়ার কিছুই থাকবে না যদি বাংলাদেশেও সেই জঙ্গি ঘাঁটিতে, এক একটা জঙ্গি ঘাঁটিতে যদি তোমার ওই মিসাইল মারা হয়। এখন ভারত দাবি করছে, বিভিন্ন মিডিয়া দাবি করছে যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় নাকি জঙ্গি ঘাঁটি রয়েছে। যাই হোক, এখন দেখার বিষয় কি হয়, পরিস্থিতি কোন দিকে যায়। যদি তারা শনাক্ত করতে পারে এবং তদন্তে যদি এটা হয় যে বাংলাদেশের তরফ থেকে এটা পুরোপুরি, এখন অনেকটা মানে তাদের মিডিয়া এবং বিভিন্ন দেখা যায় যে বাংলাদেশের থেকেই এটা জড়িয়ে গেছে, তখন কিন্তু অবাক হওয়ার কিছুই থাকবে না যে বাংলাদেশেও কিন্তু ভারত আক্রমণ করবে। এবং এখন যে পরিস্থিতি এগুচ্ছে, বাংলাদেশের রাজনীতির অবস্থা বেশি একটা সুবিধার মনে হচ্ছে না। গণভোট নিয়ে দেখো কি পরিস্থিতি, গণভোট, ইউনূস সাহেব তিনি তার একটা ভাষণে বক্তব্য দিয়েছেন যে গণভোট এবং জাতীয় ভোট, এটা জাতীয় নির্বাচন একসাথেই হবে। আর এটা আবার জামাত ইসলাম এবং আট দল তারা মানতে পারছে না, এটা নিয়ে একটা ঘোলাটে। এবং সাবেক প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, তিনি তার বিচারের রায় ঘোষণা হবে এবং সেটা নিয়েও কিন্তু একটা লকডাউন, মনে হয় আওয়ামী লীগ একটা সফল লকডাউন তারা করতে পেরেছে। এখন যদি এরকম বিভিন্ন সেরাবেরা অবস্থা বাংলাদেশের, মানে পরিস্থিতি এমন হচ্ছে যে সমস্ত দিক দিয়ে কিন্তু এই ইউনূস সরকার এখন একটা চাপের মধ্যে আছে এবং মনে হয় যে আরও চাপের মধ্যে তারা পড়ে যাবে যে পরিস্থিতি হচ্ছে। আর যদি দিল্লি ব্লাস্টে বাংলাদেশ তদন্তকারী সংস্থারা প্রায় মানে বিভিন্ন মিডিয়াও এটা কিন্তু বলছে যে বাংলাদেশের সাথে জড়িত আছে, বাংলাদেশি কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে। এরপর কিন্তু আরও ভয়াবহ দিকে যাবে। দেখা যাক কি হয় বাংলাদেশের পরিস্থিতির, কি হয় রাজনীতির অবস্থা। আমি যদিও রাজনীতির কথা আমি বলতে চাই না, এগুলো ভালো লাগে না, আমি কিন্তু মুভি নিয়ে কথা বলি। কিন্তু বললাম যে এখন যে বিষয়টা নিয়ে সবাই বলাবলি করছে, সেই ভারতের বিষয়টা নিয়েও বললাম, দিল্লির বিষয়টা নিয়ে। এখন দেখার বিষয় যে কি হয় এবং রাজনীতির পরিস্থিতি, বাংলাদেশের যে পরিস্থিতি আরও ঘোলাটে হচ্ছে, আরও ঘোলাটে হচ্ছে এবং মনে হয় যে একটা ঘোলাটের দিকেই যাচ্ছে। সবাই ভালো থাকেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন।